Hello friends, Dip Education YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি প্রত্যেকটি বিদ্যালয়ের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সামনে এসেছি। আপনারা যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে দেওয়া বেল আইকনের অল নোটিফিকেশান অন করুন, যাতে আমার দেয়া প্রত্যেকটি আপডেট, প্রত্যেকটি ভিডিও আপনারা অতি সত্বর আপনাদের নোটিফিকেশানে পেয়ে যান। তাহলে আসুন, আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টিতে আমি সরাসরি চলে আসি। আপনারা প্রথমে আসবেন banglar shiksha dot gov dot in এই পোর্টালে। এই রকম একটি হোম পেজ। এই হোম পেজের একেবারে বাম দিকের কোণে দেখবেন লেখা আছে school information. আমি স্ক্রিনটিকে একটু বড় করে দেখাই। দেখুন, একেবারে বাম দিকের কোণে আছে school information. এই school information অপশানে আপনি গিয়ে ক্লিক করবেন। তাহলে এখানে গিয়ে আপনি কি করছেন, ক্লিক করছেন স্কুল ইনফরমেশানে। ক্লিক করার সাথে সাথে দেখুন একটি লগ ইন পেজ আপনার সামনে চলে আসবে, সেটি হচ্ছে ইউডাইসের লগ ইন। আপনারা জানেন প্রত্যেক বছর বিদ্যালয়ের বিভিন্ন তথ্য ইউডাইসের মাধ্যম দিয়ে আপনাদের সাবমিট করতে হয়। সেই সাবমিট কিভাবে করবেন, তার লগ ইন আইডি কী হবে আমি এর আগের ভিডিওতে দেখিয়েছি। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই লিঙ্কটি আমি দিয়ে দেবো, যদি আপনারা মনে করেন ভিডিওটি দেখে নিতে পারবেন। তাহলে এখানে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে দিলেন। ইউজার আইডি হচ্ছে ডাইস কোড, তার সাথে হবে তেত্রিশ, এবং পাসওয়ার্ড আপনারা নিজে একটা পাসওয়ার্ড তৈরি করে নিয়েছেন। সেই পাসওয়ার্ড দেওয়ার পর আপনারা কি করবেন, লগ ইন করবেন। সাইন ইন, সাইন ইন করলাম। এখানে দেখুন এটি হচ্ছে হোম পেজ। তাহলে এর আগের দিন আমি বলেছি কিভাবে ডাউনলোড প্রিফিল ডিসিএফ করবেন। প্রিফিল ডিসিএফ আপনারা প্রত্যেকটা তথ্য পার্ট বাই পার্ট চেক করবেন। চেক করার পর তবে কিন্তু আপনারা কাজে হাত দেবেন, এবং নিশ্চয়ই আপনারা এসআই অফিস থেকেও তথ্য পাবেন যে আপনাদের সাথে ভিসি করেছে, যাতে করে কিভাবে ফিল আপ করতে হবে, কিভাবে ফাইনালাইজ করতে হবে সেই বিষয়েও। তবুও আমি এই বিষয়গুলি আপনাদের সামনে পরিষ্কারভাবে সুন্দর করে তুলে ধরছি। দেখুন, udise প্লাস এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে চব্বিশ পঁচিশ ফিনান্সিয়াল ইয়ার বা একাডেমিক ইয়ার দেখাচ্ছে, চব্বিশ পঁচিশ। এই একাডেমিক ইয়ারে আপনারা ডিসিএফ ফিল আপ করছেন। এখানে দেখুন স্কুল প্রোফাইল আপডেট, তাহলে এই যে এডিট অপশান আছে, এডিট অপশানে ক্লিক করবেন। এডিট অপশানে ক্লিক করার পর প্রথম যে পার্টটা পাবেন এটা টোটালি আনএডিটেবল অংশ, এখানে কোনো কিছু এডিট করতে পারবেন না। যেটি আপনার প্রিফিল্ড ডিসিএফ আছে তাতেই আপনি দেখতে পাবেন। এরপরে যে অংশটি আসছে বিদ্যালয় স্কুল কন্ট্যাক্ট ডিটেলস, যদি এখানে কন্ট্যাক্ট ডিটেলস ঠিকঠাক দেওয়া থাকে এখানে আর কিছু চেঞ্জ করার দরকার নেই।
H Y or teacher in charge type acting headmaster, যে বিদ্যালয়ের ক্ষেত্রে তার ক্ষেত্রে অ্যাক্টিং হেডমাস্টার মশাই আছেন সেই জন্য দেওয়া হয়েছে। তার নাম, তার মোবাইল নাম্বার, তার ইমেল আইডি দেওয়া হলো। Management of school government sponsor automatically save হয়ে গেছে, আর চেঞ্জ করতে পারবেন না। কোন ক্লাস থেকে কোন ক্লাস চলছে সেটিও এখানে একেবারে সেভ হয়ে গেছে, চেঞ্জ করতে পারবেন না। এগুলো চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই। এখানে একটা জিনিস চেঞ্জ করতে হবে আপনাকে, সেটি দেখে নেবেন। সেটি হচ্ছে এই অংশটিতে আসুন, এই যে এখানে আপনার বিদ্যালয়ের নিকটবর্তী কোন কোন বিদ্যালয় আছে এবং তাদের ডাইস কোড সহ তার ডিস্টেন্স দিতে হবে। এখানে ডাইস কোড দেওয়ার সাথে সাথে সেই বিদ্যালয়ের নাম চলে আসবে। ধরুন আপনার পার্শ্ববর্তী প্রাইমারি দুটো বিদ্যালয়ের নাম দেবেন, যদি পার্শ্ববর্তী একটি প্রাইমারি থাকে তার দেবেন, কোনো অসুবিধা নেই, কোনো সমস্যা হবে না। আপার প্রাইমারি যদি না থাকে দেওয়ার দরকার নেই, যদি থাকে দেবেন। সেকেন্ডারি স্কুল যদি একটি থাকে আপনার পার্শ্ববর্তী দু কিলোমিটার, তিন কিলোমিটার বা চার কিলোমিটারের মধ্যে দেবেন, না হলে দেওয়ার দরকার নেই। From higher secondary school, higher secondary school যদি থাকে অবশ্যই দেবেন এবং তার নির্দিষ্ট দূরত্বটা দিয়ে দেবেন। দেওয়ার পর whether the school is approachable by all weather roads, মানে রোড সব রকম ওয়েদারের জন্য কি রোড বা রাস্তাঘাট সব কিছু ঠিকঠাক আছে, তাহলে ইয়েস হলো। কারণ এখন মোটামুটি একেবারে প্রত্যন্ত এরিয়া ছাড়া এই রোডগুলি সবসময় ঠিকঠাকই থাকে। এখানে আপনার প্রিফিল্ড ডিসিএসও আমি পেয়ে যাবেন। সেভ অ্যান্ড নেক্সট এই অপশনটিতে ক্লিক করবেন, দেখুন location and basic details save হলো। এরপরে কতদিন আপনার ক্লাস হয়েছে, সাধারণত দুশো কুড়ি দিন হয়ে থাকে। কোনো কোনো বিদ্যালয়ের ক্ষেত্রে দেখবেন যে হয়তো বন্যার জন্য বা ন্যাচারাল ক্যালামিটিতে ছুটি থাকতে পারে বা অন্য কোনো প্রাকৃতিক বিপর্যয়ে ছুটি থাকতে পারে, তাহলে সেক্ষেত্রে সেটি পরিবর্তন করে দেবেন। আমাদের বিদ্যালয়ের ক্ষেত্রে আমি যেটা দেখলাম যে সেক্ষেত্রে দুশো কুড়ি দিন আপনার বিদ্যালয় হয়েছে, তাহলে সেই হিসাবে দুশো কুড়ি দিন এখানে দেবেন। এরপরে হচ্ছে আপনার আদার্স যে জিনিসগুলো আছে সেখানে কোনো পরিবর্তন করার বিষয় নেই, আপনারা ভালো করে দেখে নেবেন। যদি কোনো পরিবর্তন আছে মনে হচ্ছে তাহলে পরিবর্তন করবেন। যদি কোনো বিদ্যালয় নতুন করে ভোকেশনাল আসে, এইখানে একটা জিনিস দেখুন ওয়ান পয়েন্ট ফাইভ টুতে মিড ডে মিল রিপোর্ট, এই মিড ডে মিল রিপোর্ট কতদিন হয়েছে, অ্যাজ পার মান্থ, ডেজ মানে মাসে কতদিন খাওয়ানো হয়েছে, ডেজ পার উইক মানে সপ্তাহে কতদিন খাওয়ানো হয়েছে, এই তথ্যগুলো কিন্তু আপনাকে এখানে তুলে ধরতে হবে এবং সঠিকভাবে দিতে হবে, কারণ ওনাদের কাছে অলরেডি রিপোর্ট আছে, ওনারা কিন্তু এখান থেকে আপনাদের তথ্যটা ফেচ করে নেবে। তাহলে এইগুলো সঠিকভাবে দেবেন। দেওয়ার পর দেখুন এখানে আর অন্য কিছু নেই। Save and next, save and নেক্সটে যাওয়ার সাথে সাথে দ্বিতীয় অপশনটি আপনার এখানে চলে আসবেন। দ্বিতীয় অপশনটি দেখুন school safety and other indicators, তাহলে এখানে এডিট করলেন, করার পর এখানে দেখুন যে যে স্কুল সেফটির কথা বলা আছে, আপনার বাউন্ডারি ওয়াল আছে কিনা, সিসি ক্যামেরা বসিয়েছেন কিনা, ধরুন এর আগের বছরে ছিল না, এর মাঝখানে আপনারা হয়তো সিসি ক্যামেরা বসিয়েছেন, তাহলে এখানে ইয়েস করে দেবেন। ফায়ার এক্সটিংগুইশার আছে কিনা, যদি থাকে তাহলে ইয়েস দেবেন, যদি না থাকে নো দেবেন। Does the school have nodal teacher for school safety, যদি থাকে দেবেন, না হলে নো দেবেন। তাহলে এইভাবে আপনারা প্রত্যেকটি বিষয় ধরে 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 ফিল আপ করবেন। বলছে স্টুডেন্ট অ্যাটেন্ডেন্স ক্যাপচার্ড কোন রেজিস্টারে, না অ্যাটেন্ডেন্স রেজিস্টারে থাকছে, না ইলেকট্রনিক্যালি কোনটা অ্যাটেন্ডেন্স রেজিস্টারে থাকছে। টিচার অ্যাটেন্ডেন্স ক্যাপচার্ড, এটি হচ্ছে অ্যাটেন্ডেন্স রেজিস্টার। তবে হ্যাঁ, এখানে কিন্তু একটা কথা বলে রাখি, S M S portal, Banglar Shiksha S M S পোর্টালে কিন্তু স্টুডেন্ট এবং টিচার উভয়েরই কিন্তু অ্যাটেন্ডেন্স ক্যাপচার করার জন্য একটি অপশান চলে এসেছে। আপনারা যদি মনে করেন যে স্টুডেন্ট এবং টিচারদের নন টিচিং স্টাফেদের অ্যাটেন্ডেন্স এখানে আপনি ক্যাপচার করে রাখবেন ডিজিটালি, তাহলে কিন্তু অবশ্যই আপনি সেটি করতে পারেন। এরপর দেখুন এখানে ইত্যাদি ইত্যাদি, এগুলো দেখে নেবেন, এমন কিছু নেই। সেভ অ্যান্ড নেক্সট, তাহলে এই অপশানটি হয়ে গেল। রিসিপ্ট অ্যান্ড এক্সপেন্ডিচার, এই জায়গাটি কিন্তু খুব ভাইটাল, ভালোভাবে দেখবেন এবং দেখে কাজটি করবেন। কখন টাকা এসেছে, সেই টাকাটা কিভাবে ইউটিলাইজ করেছেন, কোন কোন খাতে টাকা এসেছে, টাকাটি ইউটিলাইজ হয়েছে কি না, এই তথ্যগুলো এখানে দিতে হবে। যেমন এই বিদ্যালয়ের ক্ষেত্রে পঁচাত্তর হাজার টাকা কম্পোজিট গ্র্যান্ট এসেছে কোন বছরে, না তেইশ চব্বিশ ফিনান্সিয়াল ইয়ারে। সেই পঁচাত্তর হাজার টাকাই খরচ হয়ে গেছে, কোনো টাকাই নেই, তার ইউসি জমা পড়ে গেছে এসআই অফ স্কুলে। অন্যান্য কোনো গ্র্যান্ট আপনি পেয়েছেন কি না সেই তথ্যগুলো দেবেন, তার খরচ হয়েছে কি না। হতে পারে হয়তো দেখলেন যে আপনার একটা রিপেয়ারিং গ্র্যান্ট এসেছে তিন লক্ষ টাকার, তার মধ্যে থেকে হয়তো আপনি এখনও পর্যন্ত দু লক্ষ টাকা খরচ করতে পেরেছেন, বাকি টাকাটা এখনও খরচ হয়নি, তাহলে এখানে দেবেন এত টাকা এসেছে, এত টাকা এখনও আপনার এক্সপেন্ডিচার হয়েছে কত টাকা, তত টাকা। তাহলে তথ্যগুলো কিন্তু সঠিকভাবে দেবেন, তবে এটা কিন্তু তেইশ চব্বিশ অর্থবর্ষের কথা বলছি। এবার চলে আসুন নিচের দিকে, এখানে সেরকম কিছু নেই, যদি আগের বছরে ফিল আপ করে থাকেন আশা করি সেরকম পরিবর্তন আর হচ্ছে না। Save and draft. এরপরে চলে আসুন মিড ডে মিল সেকশানে। তাহলে মিড ডে মিল সেকশানে যাওয়ার আগে এখানে যে তথ্যগুলো আছে, যে কিচেন আছে কি না, কিসে রান্না করেন, ফায়ারউড কি গ্যাস, অবশ্যই কিন্তু উল্লেখ করবেন। সেপারেট ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে কি না, ব্যাংকের ডিটেলস এখানে দেবেন। এবার দেখুন যে সমস্ত দিদিরা আছেন যাদের অ্যাকাউন্ট নাম্বার প্রোভাইড করা আছে তারা কি আছেন সবাই, যদি থাকেন তাহলে দেবেন, এবং কত টাকা করে পাচ্ছেন অনারিয়াম। তাহলে এর আগের বছরে দেখেছিলেন যে তারা পনেরোশো টাকা করে পেত, কিন্তু এবছরে দু হাজার টাকা করে হয়েছে। তাই প্রত্যেকের এই অ্যামাউন্টটা কিন্তু এখানে এডিট করে দেবেন, প্রত্যেকের অ্যামাউন্টটা এডিট করে দেবেন, কারণ যেটা তথ্য দেবেন সঠিক তথ্য এখানে কিন্তু প্রোভাইড করবেন। দু হাজার টাকা করে ওনারা এপ্রিল মাস থেকে পাচ্ছেন, তাহলে তথ্যগুলো পরিবর্তন করলেন। এইভাবে ধীরে ধীরে কাজটি করবেন, খুব সচেতন হয়ে করবেন এবং যাতে করে কোনো রকম ভুল না থাকে। এবার ধরুন কোনো কারণে দেখা গেল আপনাদের হয়তো একজন নতুন কুক কাম হেল্পার এসেছেন, তখন এখানে অ্যাড অপশানে গিয়ে তার তথ্য এখানে আপলোড করবেন। এবার দেখুন ওয়েদার the machine আছে কিনা, কত সালে কেনা হয়েছে, হাইট মেশিন আছে কিনা, কত সালে দেওয়া হয়েছে, এই সমস্ত ইত্যাদি ইত্যাদি জিনিসগুলো এখানে আছে। কিচেন কাম স্টোরের টাকা আছে কিনা, এখানে দেওয়া হয়েছে কিনা, কমপ্লিট হয়েছে কিনা কাজ, কিচেন কাম স্টোর স্ট্যাটাস কি, এই সমস্ত তথ্যগুলো এখানে আছে। ভালোভাবে দেখে নিয়ে যেটা সঠিক হবে আপনি দেবেন। এবার এবার হচ্ছে এখানে সেই একই ব্যাপার, কিচেন গার্ডেন আছে কিনা, যদি থাকে ইয়েস, যদি না থাকে নো। আগের বছরে হয়তো ছিল না, এবছরে ইয়েস হয়েছে, আছে, তাহলে দেবেন। Save as draft, save as draft করে দিলেন। দেওয়ার পর পরবর্তী অপশনগুলো আস্তে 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 বিদ্যালয়ের ফেসিলিটিগুলো যাবেন। এখন এই ক্ষেত্রে বলে রাখি, প্রত্যেকটি জায়গায় কিন্তু আপনারা এইভাবে এডিট অপশনে আসবেন, এসে এডিট করতে করতে যাবেন। এখন এই জায়গায় টিচিং অ্যান্ড নন টিচিং স্টাফেদের ক্ষেত্রে বলে রাখি, টিচিং এবং নন টিচিং স্টাফেদের বেশিরভাগ তথ্যই কিন্তু আইওএসএমএস থেকে প্রথমে আসবে banglar shiksha, banglar shiksha থেকে এখানে চলে আসবে আপনার ইউডাইসে। তাহলে সেক্ষেত্রে সেক্ষেত্রে টিচিং এবং নন টিচিং স্টাফেদের যে খুব বেশি পরিবর্তন কিন্তু আপনাকে করতে হবে না, তবে তথ্যগুলো দিতে হবে। এবং এবারে যেটি নতুন তথ্য এসেছে সেটি নন টিচিং স্টাফেদের কিছু তথ্য এখানে চাইছে। আগে শুধুমাত্র টিচিং স্টাফেদের তথ্য দিতে হতো, এবারে নন টিচিং এডিট অপশানে আসবেন। এডিট অপশানে আসার পর দেখবেন প্রথম অপশানে আছে রেগুলার টিচিং স্টাফ, তাহলে এই বিদ্যালয়ের ক্ষেত্রে আটজন আছেন। Non regular teaching staff, non regular teaching staff, contract, part time, guest teacher, para teacher. কারণ এই অপশানটি দেখার পর আপনার বিদ্যালয়ে থাকা বিভিন্ন পার্ট টাইম শিক্ষক শিক্ষিকা যারা আছেন তারা হয়তো আপনাকে বলবেন, বিশেষ করে উচ্চ মাধ্যমিক স্কুলগুলোর কথা বলি, হয়তো আপনাকে বলবেন যে আমাদের নামগুলো স্যার ডাইসে ইনপুট করতে হবে। তাহলে সেই জায়গা থেকে আপনি যদি মনে করেন তাদের নামগুলো ইনপুট করবেন, সেটি কিন্তু আপনাকে একটু দেখে নিতে হবে কিভাবে ইনপুট করতে হবে এবং করা যাবে কি না আদৌ। তাহলে আসি, আমি সেই অপশনটিতে চলে আসি। দেখুন আমরা এখান থেকে সরাসরি সরাসরি চলে আসছি কোথায় না টিচার ডিটেলসে। তাহলে টিচার ডিটেলসে অ্যাড টিচারে যাব। অ্যাড টিচার, ধরুন তিনি part time teacher, contractual non, government nominated নন, শুধুমাত্র পার্ট টাইম বিদ্যালয় থেকে তার অনারিয়াম দেওয়া হয়। তিনি এখানে ইনক্লুডেড হতে চাইছেন যেহেতু তার উচ্চ মাধ্যমিকে উনি ক্লাস নেন, খাতা দেখেন, সেই হিসাবে। তাহলে দেখুন teacher name, gender, date of birth দিলেন। এই অপশানটিতে এসে আপনি কিন্তু আটকে যাবেন। Teacher code of state oblique U T, মানে রাজ্য সরকার প্রদত্ত যে কোড তার আছে কি না, বা ইউনিয়ন টেরিটরি প্রদত্ত তার কোড আছে কি না। যেমন আমাদের প্রত্যেক রেগুলার টিচারদের জন্য একটা আইওএসএমএস কোড আছে, আইডি আছে, সেই টিচারদের আপনি আইডি তো পাবেন না। তাহলে এই টিচারদের আপনি তথ্য এখানে দিতে পারবেন না। পার্ট টাইম যারা ফুললি পার্ট টাইম বিদ্যালয় থেকে তাদের বেতন দেওয়া হয়, কিছু অনারিয়াম হয়তো দেওয়া হয়, বিভিন্ন বিদ্যালয়ের ক্ষেত্রে আছে, দেখা যাচ্ছে উচ্চ মাধ্যমিক সেকশনে বিশেষ করে সাবজেক্ট টিচার না থাকার জন্য তাদেরকে কিন্তু এখানে ইনক্লুড করতে পারবেন না পারবেন না। কিন্তু কন্ট্রাকচুয়াল যদি কেউ থাকেন তাহলে অবশ্যই তাকে ইনক্লুড করতে পারবেন, কারণ যেহেতু স্কুল এডুকেশন অথবা মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক তাদের একটা নাম্বার আছে, আইডি আছে। প্যারাটিচারদের এখানে ইনক্লুড করতে পারবেন অবশ্যই, কারণ তাদেরও একটা নির্দিষ্ট আইডির মাধ্যম দিয়েই আছে। বাংলা শিক্ষার আইডি তাদের অবশ্যই আছে, সেই আইডি কোডটা এখানে দিয়ে দেবেন। এবার টোটাল নন টিচিং স্টাফ কতজন আছেন সেটি এখানে দিয়ে দিচ্ছেন। তাহলে আমাদের বিদ্যালয়ের ক্ষেত্রে আমি দেখছি তিনজন আছেন, তাহলে আমি দিয়ে দিলাম। দেওয়ার পর আমি তথ্যগুলিকে আপডেট করব। দেখুন এখানেও নন টিচিং স্টাফ এক আর দুই তিন করা আছে। নন টিচিং স্টাফ এখানে দুজন হায়ার সেকেন্ডারির জন্য আর সেকেন্ডারির জন্য একজন, তাহলে সেক্ষেত্রে দুই আর একে তিনজন হয়ে গেল। এইবার এবার হচ্ছে এই তথ্যগুলো কিছু কিছু পরিবর্তন হবে, সেই তথ্যগুলো অবশ্যই পরিবর্তন করে নেবেন অবশ্যই। এটি বিশেষ, যদিও স্যাংশনিং পোস্ট, এটি কিন্তু আপনার ইন পজিশন নয়, এটা স্যাংশনিং পোস্ট। তাহলে এবার এখানে সাবজেক্ট অনুযায়ী যে যে সাবজেক্টগুলি আছে সেগুলি আপনাকে ইয়েস দিতে হবে। যেমন ফিলোসফি আছে আমাদের, ফিলোসফিতে দেখুন ওয়ান করা আছে, ওয়ান মানে হচ্ছে ইয়েস, আর জিরো মানে হচ্ছে নো, মানে number of teachers, number of teacher কতজন আছেন সাবজেক্ট কোড অনুযায়ী। তাহলে সেক্ষেত্রে এইগুলো দিলে আপনার মানে sanction post, teacher sanction post দুটি বিষয় আছে, পলিটিক্যাল সায়েন্স এবং ফিলোসফি, দুটি বিষয় আমাদের স্যাংশনিং পোস্ট আছে উচ্চ মাধ্যমিকে। দেখুন subject wise number of teaching staff sanction higher secondary সেকশনের জন্য। তাহলে এখানে আমার দুটো সাবজেক্টের জন্য আছে, আমি দুটোতে ওয়ান ওয়ান করেছি, একজন একজন করে স্যাংশনিং আছেন। সেভ অ্যাজ ড্রাফট করে দেবেন। এখানে সেভ অ্যাজ ড্রাফট করার সাথে সাথে দেখুন কি দেখাবে, এখানে একটা এরর দেখাচ্ছে। কেন? কারণ এই যে আমি এখানে তিনজন নন টিচিং স্টাফকে যুক্ত করেছি, তাদের তো প্রোফাইল এখানে নেই, এখানে নেই। এই দেখুন এখানেও দিয়ে দিয়েছে, বলছে please check the list teacher U D I S all teaching staff should be updated. তাহলে প্রত্যেক টিচিং স্টাফকে আপডেট করতে হবে এবং অ্যাড টিচার অপশানে গিয়ে যদি কারো ভুল থাকে বা নতুন ইনক্লুডেড হয় তাহলে সেখানে অ্যাড টিচার অপশানে গিয়ে করবেন। আর এইখানে দেখুন অ্যাড নন টিচিং স্টাফ, এই অপশানে এসে নন টিচিং স্টাফেদের এখানে কাজগুলো করতে হবে। নন টিচিং স্টাফেদের ক্ষেত্রে কি কি তথ্য চাইছে একটু দেখে নিন। নন টিচিং স্টাফের নাম, তার gender, date of birth, non teaching staff code of state or U T যদি থাকে অবশ্যই দিতে হবে আপনাকে, আইওএসএমএস কোডটা দিয়ে দেবেন। সোশ্যাল ক্যাটাগরি দেবেন, হাইয়েস্ট একাডেমিক কোয়ালিফিকেশান দেবেন, যদি আপনার সেকেন্ডারি হয়, বিলো সেকেন্ডারি হয়, হায়ার সেকেন্ডারি হয়, যে এতে আছে দেবেন। এখানে দেখুন ট্রেড অর ডিগ্রি, কোন ডিগ্রিতে আছেন এখানে দিয়ে দিচ্ছেন। এখানে মোবাইল নাম্বার দেবেন, ইমেল আইডি দেবেন, যদিও ইমেল আইডিটা ম্যান্ডেটরি নয়, আধার নাম্বার ম্যান্ডেটরি নয়, তবুও দিয়ে রাখবেন। নেম অ্যাজ পার আধার দিয়ে দেবেন।
টাইপ অফ ডিসেবিলিটি, যদি এই ধরনের সিডব্লিউএসএন বা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ, ফিজিক্যালি চ্যালেঞ্জ কোনো নন টিচিং স্টাফ থাকে তাহলে তাদের জন্য এটা ইয়েস করবেন আর অথবা not applicable করে দেবেন। এবার দেখুন নেচার অফ অ্যাপয়েন্টমেন্ট কীরকম হবে, regular or contractual part timer. এই যে জায়গাটি আছে কন্ট্রাকচুয়াল পার্ট টাইমার যদি দেন তাহলে সেক্ষেত্রে তাদের এই যে কোডটা যদি থাকে তাহলে অবশ্যই দিতে পারবেন, আদারওয়াইজ এটি কিন্তু দিতে পারবেন না, রেগুলার হিসাবেই দিতে হবে। কারেন্ট পোস্ট হোল্ড মানে কোন পোস্ট উনি ধরে আছেন, date of joining R date of working in present school. ধরুন অন্য স্কুল থেকে কেউ ট্রান্সফার হয়ে এই স্কুলে এসেছে, তাহলে এই স্কুলে উনি কতদিন থেকে কাজ করছেন, এই তথ্যগুলি দেওয়ার পর সেভ ডিটেলসে গিয়ে সেভ করে দেবেন। তাহলে টিচার এবং non teaching staff profile update হয়ে গেল। হয়ে যাওয়ার পর দেখতে পাবেন যে আপনাদের যে মেন যে প্রোফাইল লিস্ট সেখানে এটি ফাইনাল সাবমিট বলে একটি অপশান আসবে। এই ফাইনাল সাবমিট যখনই দেখবেন সমস্ত তথ্য আপনার ঠিকঠাক আছে, ফাইনাল সাবমিটে ক্লিক করবেন এবং সেখান থেকে দেখবেন একটি ডিসিএফ ডাউনলোড হচ্ছে, সেই ডিসিএফটি আপনি প্রিন্ট করে রেখে দেবেন, পরের বছর ওটা আপনার কাজে লেগে যাবে, কারণ ওইটাই আপনার কাছে তথ্য হয়ে গেল। তাহলে এইভাবে আপনারা প্রত্যেকে ধীরে ধীরে কাজটি করুন এবং ভিডিওটি বেশ লেন্দি বা বেশ লম্বা হয়েছে, আপনারা কিন্তু কেউ কোনো রকম ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন যাতে কোনো জায়গা কোনোভাবে আপনাদের অজানা না থাকে। এবং যদি আপনাদের কোনো জিনিস বা কোনো তথ্য কোনো জায়গায় জানতে অসুবিধা হয় আপনারা অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি যতটুকু জানি তার মধ্যে থেকে আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। এইভাবে আপনারা আপনাদের কাজটি সুন্দরভাবে সুষ্ঠুভাবে সচেতনতার সাথে করুন, যাতে নির্দিষ্ট সময়ের মধ্যে আপনারা কাজটি কমপ্লিট করতে পারেন। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।